আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। চার্ট রুট ক্যালকুলেশন থেকে একটি মাত্র সিঙ্গেল ডিজিট বের হয়েছে 4 আগামী গেমের জন্য 1 তারিখ 12 2025 তারিখের জন্য 4 একটা সিঙ্গেল ডিজিট বের হয়েছে। কিভাবে এই 4 সিঙ্গেল ডিজিট বের হয়েছে তা আমরা চার্ট রুট ক্যালকুলেশন থেকে বিশ্লেষণ করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল টপিক। যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছিল bestlotto. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল টপিক। 816460764। তো এই লাস্ট ডিজিট একসাথে যোগ করলে 10 হয়, 10-এর 0, 604 যোগ করলে 10 হয়, 10-এর 0। পরবর্তীতে ঠিক 1 2 3, 3 বছর পর এক গেম নিচে যদি দেখেন 6 6 7, 3 গেমের যোগফল যদি 6 6 12, 12 আর 7 19, 19-এর 9 যোগফল ঠিক 1 2 3, 3 বছর পর এক গেম নিচে 703 এর লাস্ট ডিজিট হচ্ছিল 3, পরবর্তী গেমের লাস্ট ডিজিট হচ্ছে হলো 9, পরবর্তী গেমের লাস্ট ডিজিট হচ্ছে হলো আখের ডিজিট 6, 3 9 6। তো 3 9 6 যদি আমরা যোগ করি তাহলে হয় 18, 9 আর 3 12, 12 আর 6 18, 18 8, 0 9 8। তাহলে আগামী গেমের জন্য আমরা যে ডিজিটটি বের করব 4, যদি আমাদের 7 যোগফল বের করতে হয় তাহলে 8 9 8 এর আখের ডিজিট হচ্ছিল 8, পরবর্তীতে গত গেমের কথা বলতেছি 1 4 5, আখের ডিজিট হচ্ছিল 5, 8 5 13, 13-র সাথে কত যোগ করলে 17 হবে, 13-র সাথে 4 যোগ করলে 17 হবে। আশা করি চারটুর এই হিসাবটা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। আগামী গেমের জন্য একটি মাত্র সিঙ্গেল ডিজিট 4, এই ক্যালকুলেশন থেকে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আগামী গেমের জন্য একটি মাত্র ডিজিট 4। স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যেহেতু এই হিসাবটি চমৎকারভাবে সিরিয়াল বাই সিরিয়াল আসতেছে, আপনারা ফলো করতে পারেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, যে কোনো হিসাব যে কোনো সময় মিস করবে, এটাই স্বাভাবিক। সবার আগে আপনার হিসাবকে প্রায়োরিটি দিয়ে গেম তৈরি করে খেলবেন। আগামী গেমের জন্য 37540 এই 5 ডিজিটের মধ্যে ফুল গেম অথবা জোড়া, কারণ এই চার্টুটের এই হিসাব থেকে কিন্তু পূর্বের রেকর্ড অনুযায়ী বলতেছি, যে কোনো হিসাব মিস করতেই পারে স্বাভাবিক। তারপরও আপনাদের হিসাব কিতাবের সাথে যদি মিলে বা মজবুত মনে হয় তাহলে 37540 এই 5 ডিজিটের মধ্যে জোড়া অথবা Game complete. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সটে আরও ভালো কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।